আসসালামু আলাইকুম। 2025 ইনটেকের জন্য যারা ইতালিতে স্টাডি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, যারা অলরেডি ভিসা পেয়ে গিয়েছেন, যারা কিছুদিন পরে ভিসা অ্যাপ্লাই করবেন, কিংবা যারা ভিসা আবেদন করেছেন কিন্তু এখনও ডিসিশনের জন্য অপেক্ষা করছেন, তাদের সবার জন্য আজকের, কারণ আজকের এই ভিডিওতে আমি স্টাডি ভিসা পাওয়ার পর পরবর্তী পদক্ষেপগুলো কি কি, সেই স্টেপগুলোকে 5টি ধাপে আমি ভাগ করব। সো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টসে। Study visa পাওয়ার পর প্রথমেই কিন্তু আপনি আপনার ডকুমেন্টসের ঝামেলা শেষ করবেন। প্রথম কাজ হবে আপনার রিজনাল স্কলারশিপের জন্য আপনার ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট অথবা এফিডেভিটটি বানিয়ে ফেলা। আপনারা সবাই জানেন ইতালিতে কিন্তু রিজনাল স্কলারশিপ পাওয়া যায়, যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না তাদের জন্য বরাদ্দ থাকে, যার অ্যামাউন্ট প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। বিগত ভিডিওগুলোতে আমি কথা বলেছি আপনার রিজনাল স্কলারশিপ নিয়ে। এই রিজনাল স্কলারশিপ পাওয়ার জন্য কিন্তু আপনার ফ্যামিলির ইনকাম দেখাতে হয় যে আপনার ফ্যামিলি দরিদ্র সীমার মধ্যে রয়েছে, আপনার ইনকাম তেমন ভালো না, সো আপনার স্কলারশিপটি দরকার। এই মর্মে হচ্ছে আপনার একটা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট এবং এফিডেভিট বানাতে হয় এবং সেই সার্টিফিকেটটি সত্যায়িত করে নিয়ে এসে ইতালিতে এসে কিন্তু ইজে সার্টিফিকেট করতে হয়, যেটির মাধ্যমে আপনি স্কলারশিপের আবেদন ফাইনালাইজ করতে পারবেন। সো ইজে সার্টিফিকেট কি, ইজে সার্টিফিকেটের ভ্যালু কত থাকা লাগবে, ইজে সার্টিফিকেট করতে কী কী ডকুমেন্টস লাগে, সে ব্যাপারে সম্পূর্ণ আলাদা আমার একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি হচ্ছে আপনার সকল ফাইলগুলো গুছিয়ে নেওয়া। আপনি ইতালিতে স্টাডি ভিসার জন্য এম্বাসিতে যেই সব ডকুমেন্টস সাবমিট দিয়েছেন সেই সব ডকুমেন্টস আপনি আলাদা একটা ফাইলে করে কিন্তু ইতালিতে নিয়ে আসবেন। সবগুলো ডকুমেন্টস নিয়ে আসবেন এবং ফটোকপিগুলো নিয়ে আসবেন। যেমন ধরেন আপনার একাডেমিক সার্টিফিকেটসের ফটোকপিগুলো নিয়ে আসবেন, এর সাথে হচ্ছে অ্যাপোস্টিলের কপি, আপনার চিমিয়া সার্টিফিকেট নিয়ে আসবেন, তারপরে হচ্ছে আপনার pre enrolment letter, admission letter, যদি এনরোলমেন্ট করে থাকেন তাহলে ফাইনাল এনরোলমেন্ট লেটার, তারপরে হচ্ছে আপনার সিবি। এছাড়া আপনি যেই সব ডকুমেন্টস আপনি ব্যবহার করেছেন ইতালিতে স্টাডি ভিসার জন্য সবগুলো নিয়ে আসবেন। কিছু কিছু ডকুমেন্টস আপনার দরকার পড়বে না, যেমন হচ্ছে আপনার এসওপি কিংবা হচ্ছে কভার লেটার, প্লাস হচ্ছে যে ফাইন্যান্সিয়াল এফিডেভিটটা করেছিলেন, ডিক্লারেশন এফিডেভিট, যে আপনাদের ব্যাংকে অনেক অনেক টাকা রয়েছে, সেই ডকুমেন্টসগুলো লাগবে না। বাট এছাড়া সব ডকুমেন্টস যেগুলো আপনি ব্যবহার করেছেন ইতালিতে স্টাডি ভিসার জন্য সব কিছু কিন্তু আপনি একটা আলাদা ফাইলে করে নিয়ে আসবেন। আপনি চেষ্টা করবেন ছবিও নিয়ে আসার, বেশি করে ছবি নিয়ে আসার, কারণ এখানে বিভিন্ন কাজে আপনার ছবি দরকার পড়বে ইতালিতে আসার পর। একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে রাখি, আপনারা বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু ডামি অ্যাকোমোডেশন বুক দিয়েছেন, হোটেল বুকিং দিয়ে কিন্তু আপনি ভিসা অ্যাপ্লাই করেছেন, যেখানে এসে আপনারা স্টে করবেন না বা এক মাসের জন্য বুক দিয়েছেন জাস্ট হচ্ছে ভিসা আবেদনের জন্য। তো আপনার ভিসা পাওয়ার পরে কিন্তু আপনি আরেকটি হচ্ছে হোটেল বুকিং দিবেন, আপনার ইউনিভার্সিটির আশেপাশেই। এরকম ফ্রিতে বুক দেবেন hotelbooking.com থেকে। সো যেন আপনার যদি ইমিগ্রেশন সেন্টারে যদি জিজ্ঞেস করে আপনি ওখানে গিয়ে ইতালিতে এসে কোথায় থাকবেন, যেন আপনি প্রুফটা দেখাতে পারেন। সো আপনি আরেকটি কিন্তু হোটেল বুকিং দিয়ে আপনি এই ডকুমেন্টসটি কিন্তু একসাথে আপনি নিয়ে আসবেন। এরপর তৃতীয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে আপনার ইউরো এন্ডোর্সমেন্ট। ইউরো এন্ডোর্সমেন্টটা কি কেন লাগে, সেটা হচ্ছে আপনি ইতালিতে আসার সময় কিন্তু দেশ থেকে কিছু টাকা নিয়ে আসবেন প্রথম 2-3 মাস সার্ভাইভ করার জন্য। সো আপনি ক্যাশ ক্যারি করবেন, অবশ্যই কিছু ক্যাশ নিয়ে আসবেন, 1-2 হাজার ইউরো বা 3000 ইউরো। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এন্ডোর্সমেন্ট ছাড়া কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু আপনি ইইউ কান্ট্রিতে অর্থাৎ ইউরোপিয়ান কান্ট্রিতে ঢুকতে পারবেন না। আপনি কিন্তু ক্যাশগুলো নিয়ে আসার সময় কিন্তু পাসপোর্টে এন্ডোর্স করে আসবেন, আপনার পাসপোর্টের বিপরীতে 3000 ইউরো বা 2000 ইউরো এন্ডোর্স করে নিয়ে আসবেন, তারা যেন আপনি যে ক্যাশ ক্যারি করছেন তার একটা লিগ্যাল ডকুমেন্ট যেন তারা খুঁজে পায়। এখন আসি আপনি কত ইউরো এন্ডোর্স করবেন। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য তারা প্রতি বছর পার পার্সন পার স্টুডেন্ট $12,000 পর্যন্ত হচ্ছে এন্ডোর্স করতে পারে তাদের পাসপোর্টে, যেটা হচ্ছে প্রায় 10 থেকে 11,000 ইউরোর মতো। সো আপনি 10 থেকে 11,000 ইউরো এন্ডোর্স করতে পারবেন আপনার পাসপোর্টে। এন্ডোর্স করা মানে কিন্তু আপনি 10,000 ইউরোর মতো আপনি ক্যারি করতে পারবেন। বাট সেফ কোনটা স্টুডেন্টের জন্য? সেফ হচ্ছে আপনি 2 থেকে 3,000 ইউরো এন্ডোর্স করবেন। আমি বলবো 3,000 ইউরো এন্ডোর্স করবেন, 3,000-এর বেশি না, ঠিক আছে? যেহেতু আপনার এখানে টিউশন ফি নাই বা থাকা খাওয়ার খরচ প্রথম কয়েক মাসের তেমন বেশি যাবে না, আপনি 3,000 ইউরো এন্ডোর্স করবেন। অ্যান্ড 3,000 ইউরো এন্ডোর্স করবেন মানে কিন্তু আপনার 3,000 ইউরো নিয়ে আসতে হবে এমনটা না, আপনি এর কমও ক্যারি করতে পারবেন, 500 ইউরো, 1,000 ইউরো, 1,500, 2,000 ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এর বেশি আপনি ক্যারি করতে পারবেন না। অ্যান্ড যেটা হয় বাংলাদেশে, আপনি যদি বেশি ইউরো ক্যারি করেন সেক্ষেত্রে কিন্তু এয়ারপোর্টে খুব ঝামেলার শিকার হতে হয় আপনার এয়ারপোর্টের কর্তৃপক্ষ দ্বারা। সো আপনি চেষ্টা করবেন 3,000 ইউরোর কম নিয়ে আসার। ধরেন আপনি এখানে আসার পরে যদি আপনার অন্য কোনো ইউরো দরকারও পড়ে, আর অনেক বেশি যদি ইউরো দরকারও পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ব্যাংকের, বাংলাদেশের ব্যাংকের যে টাকা রয়েছে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনি ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড নিয়ে আসবেন। যদিও বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ক্রেডিট কার্ড পাওয়া খুবই টাফ, খুবই টাফ, ব্যবসায়ীদের ছাড়া কিংবা যারা অনেক টাকার মালিক, অনেক টাকার ব্যবসা যাদের আছে তাদের ছাড়া ব্যাংকগুলো হচ্ছে ক্রেডিট কার্ড দিতে চায় না। তবে আপনি কিন্তু ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড নিয়ে আসতে পারবেন, যে কার্ড দিয়ে হচ্ছে আপনি ইতালিতে আসার পরে আপনি আপনার উইথড্র প্লাস হচ্ছে আপনার পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার ব্যাংকে যত টাকাই থাকুক, 10, 20 লক্ষ, 30 লক্ষ টাকা, সমস্যা নেই। ওই টাকাটা কিন্তু ব্যাংকে যে টাকাটা আছে বা আপনার ইন্টারন্যাশনাল ডেবিট কার্ডে করে যে টাকাটা আনছেন সেটা কিন্তু আপনার পাসপোর্টে এন্ডোর্সমেন্টের মাধ্যমে কিন্তু দেখানোর দরকার নেই। সো আপনি যত টাকা ক্যারি করবেন, যত টাকা ক্যাশ ক্যারি করবেন, তার জন্য কিন্তু আপনার পাসপোর্টে হচ্ছে ইউরো এন্ডোর্স করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই এন্ডোর্সমেন্টটা কিন্তু মাস্ট, আপনি ম্যান্ডেটরি করে আসবেন যেন এয়ারপোর্টে কোনো ঝামেলা না হয়, যেন আপনি একটা স্মুথ প্রসেসের থ্রুতে ইতালিতে আসতে পারেন। এই এন্ডোর্সমেন্টটা কোথা থেকে করবেন? যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে আপনি যোগাযোগ করবেন প্রথমত, তারা কিন্তু আপনার পাসপোর্টে হচ্ছে এন্ডোর্স করে দেবে, ইউরো এন্ডোর্স করে দেবে। এই এন্ডোর্সমেন্টের জন্য আপনার কিছু ডকুমেন্টসের দরকার পড়বে, যেমন হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনার admission letter, pre enrolment letter, এগুলো দরকার পড়বে। সো এগুলো নিয়ে গিয়ে আপনি ব্যাংক থেকে হচ্ছে আপনার পাসপোর্টে ইউরো এন্ডোর্স করে নিয়ে আসবেন। আমি আবারও বলি, 3000 ইউরোর বেশি এন্ডোর্স করবেন না, 3000 ইউরোর কম রাখার চেষ্টা করবেন। 4 নম্বর পয়েন্টে যাওয়ার আগে আমি বলে রাখি, যেটা ম্যান্ডেটরি একটা বিষয়, সেটা হচ্ছে সবার কিন্তু শপিং করার দরকার পড়বে।
এখানে ইউরোপের আপনার ওয়েদার বাংলাদেশের ওয়েদার থেকে অনেক পার্থক্য। শুধু ক্লোদিং না, ক্লোদিং ছাড়াও কিন্তু আপনি যখন বাংলাদেশ থেকে ইউরোপে বা একটা দেশ থেকে যখন অন্য কান্ট্রিতে যখন মুভ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লোদিং ছাড়াও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস ক্যারি করতে হয়। সে বিষয়ে আমি আরেকটা ভিডিও মেক করবো খুব সুন, কারণ এমন অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যেগুলো আপনার মাস্ট ইতালিতে আসার সময় নিয়ে আসতে হবে, না হয় এখানে আসার পরে কিন্তু প্রথম প্রথম সার্ভাইভ করতে আপনার একটু ঝামেলা হয়ে যাবে বা আপনি একটু দৈনন্দিন জীবনে চলাফেরা করতে আপনার একটু অসুবিধা হয়ে যাবে। সো কেমন জামা কাপড় কিনবেন, জামা কাপড়ের পাশাপাশি আর কি কি নেসেসারি জিনিসপাতির আপনার দরকার পড়বে ইতালিতে আসার সময়, সেই ব্যাপারে কিন্তু আমি পরবর্তী আরেকটি ভিডিও মেক করবো। সো ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এবার আসি 4 নম্বর বিষয়ে। 4 নম্বর বিষয়টি হচ্ছে আপনার এয়ার টিকিট বুক করা। এটি হচ্ছে আপনি ভিসা পাওয়ার 1-2 দিনের ভিতরে করে ফেলার ট্রাই করবেন, বেশি দেরি করবেন না। আপনি চাইবেন যত দ্রুত সম্ভব ভিসা পাওয়ার পর এই ইতালিতে চলে আসার। আপনি 1 মাস পরের কিংবা 15-20 দিন পরে একটি টিকিট কাটতে পারেন। এখানে চলে এসে কিন্তু আপনার অনেক কাজ রয়েছে। আপনার রেসিডেন্স পারমিটের অ্যাপ্লাই করা, সর্বপ্রধান যে কাজটি আপনার হচ্ছে ইজে সার্টিফিকেট করা আপনার স্কলারশিপের জন্য। সো সেগুলোর কিন্তু আপনার একটা স্পেসিফিক ডেডলাইন থাকে। সো ওই ডেডলাইনের আগে কিন্তু আপনার এখানে আসতে হবে। সো ট্রাই করবেন ভিসা পাওয়ার সাথে সাথে এখানে চলে আসার। 1-2 দিনের ভিতরে হচ্ছে আপনি এয়ার টিকিট বুক দিবেন, যেন আপনার টাকাও কম খরচ হয়, প্লাস হচ্ছে আপনি যেন তাড়াতাড়ি ইতালিতে চলে আসতে পারেন। 5 নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশন ম্যানেজ করে আসা। আমি আপনাকে ইতিমধ্যে বলেছি যে আপনার হোটেল বুকিং দিয়ে আসবেন একটা প্রুফ দেওয়ার জন্য যে আপনি এখানে এসে এই হোটেলে থাকবেন। বাট এটা যেহেতু আপনার ডাম্মি হোটেল বুকিং হবে, সেক্ষেত্রে কিন্তু এইসব বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক টাকা খরচ হয়। আপনার যদি আপনি স্টে করতে চান, আপনার কিন্তু অনেক ইউরো খরচ করতে হবে পার নাইট স্টের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু কেউ কিন্তু হোটেলে স্টে করে না। আপনি ইতালিতে সব শহরে, ছোট বড় সব শহরে কিন্তু ছোটোখাটো বাঙালি কমিউনিটি পাবেন। যারা যেসব বাংলাদেশি স্টুডেন্টরা ইতালিতে লেখাপড়া করতেছে তারা খুবই হেল্পফুল। আপনি যে শহরে ভিসা পেয়েছেন, যে ইউনিভার্সিটিতে, ওই ইউনিভার্সিটির বাংলাদেশি স্টুডেন্ট কমিউনিটিতে জয়েন হওয়ার চেষ্টা করবেন। এবং আপনি কিন্তু ফেসবুকের গ্রুপগুলোতে কিংবা মেসেঞ্জার গ্রুপগুলোতে একটু ঘাটাঘাটি করলেই কিন্তু আপনি সন্ধান পেয়ে যাবেন। বা যদি আপনি পোস্টের মাধ্যমে জানতে চান যে ইউনিভার্সিটির আশেপাশে কেউ থাকেন কিনা, আপনি ভালো রেসপন্স পাবেন। হ্যাঁ, বাংলাদেশি স্টুডেন্ট যারা আছে সবাই হেল্পফুল, আপনাকে হেল্প করবে অ্যাকোমোডেশনের বিষয়গুলোতে। আপনি কনস্ট্যান্ট যোগাযোগ রাখবেন তাদের সাথে, যে আপনি এখানে আসার পরে যদি পার্মানেন্ট নাও হয় কিছুদিন স্টে করার জন্য যেন আপনি একটা জায়গা পান। তারপর এখানে আসার পরে আপনি 2-3 সপ্তাহ 1 মাস পরে হচ্ছে অন্য জায়গায় আপনার পছন্দের মতো আপনি হচ্ছে শিফট হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনি কিন্তু এই বিষয়টি খুবই গুরুত্বর সাথে দেখবেন, কারণ আপনি যদি এখানে আসার পর যদি অ্যাকোমোডেশন না পান, আপনি যদি হোটেলে যদি স্টে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। সো আবারও বলি, এখানে আপনার ভিসা হওয়ার পরে হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে যে বাংলাদেশি স্টুডেন্ট কমিউনিটি রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন অ্যাকোমোডেশনের বিষয়ে। আর অনেক ইউনিভার্সিটি তো নিজেরাই হচ্ছে অ্যাকোমোডেশন প্রোভাইড করে। সো ইউনিভার্সিটিকে সর্বপ্রথম হচ্ছে আপনি মেলের মাধ্যমে জানাবেন যে আমার অ্যাকোমোডেশন দরকার। যদি তারা হেল্প করতে পারে ভালো, না হলে হচ্ছে আপনার এই বাংলাদেশি স্টুডেন্টদের থেকে আপনি হেল্প নিতে পারেন। অ্যান্ড এটা ইম্পর্টেন্টও বটে, আপনার এখানে আসার পরে কোথায় যাবেন, ওরা যেহেতু প্রিভিয়াসলি ডকুমেন্টসগুলো সব ঠিক করে নিয়েছে, সো সমস্যা হবে না, ওদের থেকে আপনি হেল্প নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এখানে আসার পরেই আপনি যদি বাংলাদেশি স্টুডেন্টের সাথে থাকা শুরু করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে হোম সিকনেসের যে ব্যাপারটা সেটা আর থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও শেষ করার আগে আমি বলে রাখি, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ফ্লাই করার সময় কি আপনার মেডিকেল সার্টিফিকেট কিংবা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। না, লাগবে না, আপনার মেডিকেল কোনো সার্টিফিকেটের দরকার নেই কিংবা আপনার পুলিশ ক্লিয়ারেন্সেরও কোনো দরকার নেই। এসব বাড়তি ডকুমেন্টসের জন্য আলাদা করে হচ্ছে মাথা ঘামাবেন না, দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই। আপনি জাস্ট হচ্ছে ভিসা হওয়ার পরে আপনার যে ডকুমেন্টসগুলো আপনার রয়েছে সেগুলো দিয়ে হচ্ছে আপনি ইতালিতে চলে আসবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, not but on the list, try করেন ভিসা হওয়ার এক সপ্তাহের ভিতরে হচ্ছে সবার সাথে দেখা সাক্ষাৎ করে ফেলার, যেন আপনি হচ্ছে ফ্লাই করার আগে অনেকটা সময় আপনি হচ্ছে 1-2 সপ্তাহ আপনার ফ্যামিলির সাথে কাটাতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি এই ভিডিওটি সবার উপকারে আসবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করে দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।